আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ভিডিওতে দেখাবো খাগড়াছড়ির এমন একটি পার্ক যেটি পুরোটাই প্রকৃতি নির্ভর। এই পার্কের প্রাকৃতিক সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে। চট্টগ্রাম থেকে এখানে সবচেয়ে কম খরচে কিভাবে আসবেন, পার্কের টিকিট মূল্য কত, সবকিছু জানাবো এই ভিডিওতে। এই ধরনের ভ্রমণ বিষয়ক ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। সবুজে ঘেরা চারদিকে পাহাড় আর পাহাড়, এমনই এক জেলা খাগড়াছড়ি। খাগড়াছড়ি জেলার জিরো পয়েন্ট থেকে তিন কিলোমিটার দূরে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের তত্ত্বাবধানে নির্মিত এই পার্ক। সবুজ পৃষ্ঠে ঘেরা মনোরম পরিবেশে হর্টিকালচার হ্যারিটেজ পার্ক শহরের অন্যতম বিনোদন কেন্দ্র। খাগড়াছড়ির জনপ্রিয় এই পার্ক বাইশ একর জায়গা জুড়ে জেলা শহরের জিরো মাইল এলাকায় অবস্থিত। এখানে রয়েছে একটি ঝুলন্ত ব্রিজ ও পানির ফোয়ারা। বিনোদনের নানা উপকরণ দিয়ে সাজানো গোছানো এই পার্কটিতে বন্ধুবান্ধব পরিবার সহ ঘুরে আসা যায়। আছে পিকনিকের ব্যবস্থাও। শিশুদের খেলাধুলার জন্য রয়েছে কিডস জোন, কৃত্রিম হ্রদ, picnic spot, guest house, hall room, birds park ও পর্যবেক্ষণ টাওয়ারও রয়েছে এখানে। টয় ট্রেনে চড়ে চারপাশের প্রাকৃতিক দৃশ্য ঘুরে দেখারও সুযোগ আছে। রয়েছে ওপেন স্টেজে নানা প্রোগ্রাম উপভোগ করার সুযোগ। ফুড জোনে রয়েছে নানা ধরনের ঐতিহ্যবাহী খাবারের স্বাদ গ্রহণের সুযোগ। এখানে পাহাড়ের কুল ঘেঁষে ঘুমিয়ে থাকে শান্ত জলের হ্রদ, নদী বয়ে চলে তার আপন মনে। সীমানার ওপারে নীল আকাশ মিতালি করে হ্রদের সঙ্গে। এখানে চলে পাহাড় ও হ্রদের অপরূপ এক মিলন মেলা। প্রকৃতি কথা বলে কবিতার ভাষায়, নদীর বাঁকে বাঁকে বাতাস সুর তুলে আপন মনে। এখানে হাজার রঙের প্রজাপতি খেলা করে সবুজের মাঝে। এখানকার প্রতিটি পরতে পরতে লুকিয়ে আছে এক অদেখা ভুবন, যেখানে আপনার জন্য অপেক্ষা করছে নয়নাভিরাম দৃশ্যপট। এই জেলার বৈচিত্র্যময় জীবনধারা ও প্রাকৃতিক সৌন্দর্য সবাইকে বিমোহিত করে। তাই যদি হাতে সময় থাকে আপনিও একবার হলেও ঘুরে যেতে পারেন এই পার্কটি থেকে। এখন বলি চট্টগ্রাম শহর থেকে আপনারা খাগড়াছড়ির এই হর্টিকালচার পার্কে কিভাবে আসবেন। এর জন্য প্রথমেই চলে আসবেন চট্টগ্রাম অক্সিজেন মোড়। চট্টগ্রাম অক্সিজেন মোড় থেকে শান্তি পরিবহনের টিকিট কাউন্টার থেকে জনপ্রতি দুশো সত্তর টাকা করে টিকিট কেটে শান্তি পরিবহনের বাসে করে সরাসরি চলে আসতে পারবেন খাগড়াছড়ির এই হর্টিকালচার হেরিটেজ পার্কে। সেক্ষেত্রে বাসের সুপারভাইজারকে আগে থেকে জানিয়ে রাখবেন যাতে আপনাকে ঝুলন্ত ব্রিজ বা এই হর্টিকালচার হেরিটেজ পার্কের সামনে নামিয়ে দেয়। এই হর্টিকালচার হেরিটেজ পার্কে জনপ্রতি প্রবেশ মূল্য হচ্ছে চল্লিশ টাকা করে। এছাড়াও আপনারা যারা খাগড়াছড়ি জেলার জিরো পয়েন্ট থেকে হর্টিকালচার হেরিটেজ পার্কে যেতে চান, তারা চাইলে এইসব টমটম বা বাইকে করে যেতে পারেন। সেক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি বিশ থেকে তিরিশ টাকা, আর সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। আজকে ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।